ভাষায় বিদ্যমান আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা। অনেকে এই কিতাবটা বলে যে হুজুর লজ্জাতুন্নেসা কিতাব। আমি আপনাদেরকে বলবো, আপনারা বলবেন যে হুজুর চার ভাষার লজ্জাতুন্নেসা কিতাবটা আছে কিনা, তাহলে আমাদের বুঝতে খুব সহজ হয়। এই কিতাবটা অরিজিনাল একটা কিতাব, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার একশো বিশ খণ্ডের এই যে এই কিতাবটি, বান মেরে শত্রুকে রোগাক্রান্ত করার জন্য এই যে এই তদবিরটি। এই কিতাবের অনেক গুণ আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সব বিষয়ে আলোচনা করব। দেখেন, মান সম্মান লাভের পরীক্ষিত নকশা হলো এই যে এখানে এখানে নিয়ম দেওয়া আছে এবং এই যে নিচে এটা হচ্ছে নকশা। সিদ্ধ অনুভূত তান্ত্রিক টোটকা বশীকরণ সিদ্ধি এই যে এখানে পাবেন। এই অরিজিনাল কিতাবটা যারা নিবেন তারা অনেক ভালো কিছু করতে পারবেন। বিশেষ করে যারা পুরাতন কবিরাজ, যারা অরিজিনাল কামরূপ কামাখ্যার থেকে যে কিতাবগুলো খুঁজে থাকেন, সেই কিতাবগুলোর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে যে কিতাবটি একশো বিশ খণ্ডের কামরূপ কামাখ্যা থেকে প্রকাশিত হয়েছে, আদি আসল চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেসা এই কিতাবটা। এর উপরে আর কোনো কিতাব নাই কামরূপ কামাখ্যা থেকে প্রকাশিত হওয়া। আপনারা উচ্চাটনের জন্য তদবির খুঁজে থাকেন, তুলা রাশির উপর জিন ভর করার জন্য যে আমলটি সেটি আপনারা পাবেন। অনেকে বলেন হুজুর আমি তো জিন হাজির করতে পারি না, জিন ভর করতে পারি না, কিভাবে পারবেন? আপনি যদি ভালো সহি নিয়ম যদি না পান তাহলে আপনি কিভাবে পারবেন ভাই? এখানে দেখেন বেহুলাকে কিভাবে আনবেন সে বিষয়ে এখানে আপনারা রাশি দিয়ে কাজ করতে পারবেন। দেখেন ব্যালট বান মন্ত্র, ব্যালেট বান মন্ত্র কি জিনিস সেটা এটা না পড়লে আপনারা বুঝবেন না। দেখেন ঘোড়া, এই ঘোড়া দিয়ে কিভাবে কাজ হয় সেটা আপনারা পাবেন এখানে। এদিকে একটু দেখাই, পেনিস সহজে বড়, মজবুত ও মোটা করার উপায় কি সেই বিষয়ে বিস্তারিত এখানে বলা হয়েছে। পেনিস ইনফরমেশন কিভাবে আপনারা করবেন সে বিষয়ে এখানে পাবেন। ঘা লাগান মন্ত্র, আপনি যদি কোনো ব্যক্তির শরীরে ঘা লাগাইতে পা চান সে বিষয়ে এখানে পাবেন। এবং এখানে পাবেন হচ্ছে আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে যে বিষয়গুলো করা হয় চিকিৎসা, সেগুলো আপনারা পাবেন।